ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার।
গ্রহণযোগ্য না।
আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর
তাকে ধরে গলায় জুতার মালা।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো,
গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না।
৫ই অগস্টের পরেও জামাত একটা সুযোগ পেয়েছিল সাধারণ।
অবশেষে আপনারা দেখলেন যে জোতা পিটা করা হচ্ছে। আপনারা দেখছেন গণমানুষের সামনে এই লোকটিকে প্রচুর পরিমাণে মারধর করা হয়েছে, কিন্তু কিসের জন্য জুতা পিটা করা হয়েছে, কিসের জন্য তাকে মান সম্মানিত খানি করা হয়েছে? তিনি কিন্তু সাবেক সিইসি এবং নির্বাচন কমিশনার ছিলেন। তো তেনার জন্যই হয়তোবা অন্য অন্য দলগুলো তারা দাবি করতেছে যে সিইসির কারণে নির্বাচন অবৈধ হয়েছিল, যার জন্য তাকে এখন সেই সাজা পাইতে হচ্ছে। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে এবং খুবই ইম্পর্টেন্ট কিছু ভিডিও আছে। আজকের এই ভিডিও তারা দেখার জন্য যারা ওপেন করছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি একে একে দেখবেন, হয়তো আপনাদের ভালো লেগে থাকবে। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার।
রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না, সেই জন্য একটু ভেবে চিন্তে যাবেন।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
ইতিমধ্যে দেখলাম যে জয় বাংলা স্লোগান। এই আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
একজন মানুষ তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা নিতে পারি না।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
এবার নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেপ্তার ও অপমানের বিরুদ্ধে সরাসরি ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করতাম, কিন্তু সম্প্রতিকালে তিনি জাতি এবং বঙ্গবন্ধুকে অবমাননা করছেন। একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা এবং জুতা পিটা করে অপমান করেছেন। অতি শীঘ্রই বাঙালি জাতিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
আমি অধ্যাপক ইউনূসকে খুব পছন্দ করি, ভালোবাসি, আমার বলতে বুকে লাগে, আমি তার অন্যায়ের সঙ্গে কোনোদিন আমি তার সঙ্গে ছিলাম না। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না।
এছাড়া নুরুল হুদার মিথ্যা মামলায় গ্রেপ্তারের ফলে তার পক্ষ নিয়েছেন দেশের আইনজীবীরা। তারা বলছেন, একটি অবৈধ মামলা দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে, তারই সাথে সমগ্র জাতি এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আজকে যে মামলায় পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। এই আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
অপরদিকে বিষয়টি নিয়ে ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন দেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, সবই ঠিক আছে, কিন্তু একজন মানুষ তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা আমি এই চেতনা ওইটা নিতে পারি না।
আপনার দলের লোকজন করাচ্ছে, ওদের খুঁজে বের করেন, ওদের ব্যবস্থা নেন, এটা ঢাকা থেকে করাচ্ছে, এটুক পর্যন্ত কথা। কিন্তু আমার বক্তব্য, ইলিয়াস হোসেনে তারপরেও ইলিয়াস ভাই পোস্ট দিয়েই যাচ্ছেন। আবার বললেন কি দল থেকে নাকি কি লোকে সরে যাচ্ছে, আমরা নাকি মাত্র আড়াইজন। হ্যাঁ, আমরা আড়াইজন কেন বাবা, আমরা দুইজন একজনই থাকবে, কিন্তু ওই একজনও তো আপনি ফেস করতে পারবেন না। আর আপনি যে লিখেছেন আমি অনুনয় বিনয় করেছি, স্ক্রিনশট দিবেন দেন, কারণ আমি কি লিখেছি তো আমার কাছেও আছে। মানুষের ভদ্রতা, মানে আমার ভদ্রতাটাকে উনি একটা কি হিসেবে নিয়েছেন, একটা দুর্বলতা হিসেবে নিয়েছেন।
সুযোগ।
কিন্তু আপনাকে বলি ইলিয়াস ভাই, আপনি মিথ্যাচার করেছেন, আপনি মানুষের সামনে আপনার গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আপনার তথ্যের গ্রহণযোগ্যতা হারিয়েছেন। আপনি যা বলেন সেগুলো এখন আমরা বিশ্বাস করব না। আর আমার নাম্বারটা সেক্স গ্রুপে যে আপনি দেন নাই, সেটাও তো আপনাকে এখন প্রমাণ করতে হবে যে আপনি এটার সাথে জড়িত না। আমি তো মনে করি উনি জড়িত। কেন উনি এটা করছেন বুঝাতে পেরেছি? আমজনতার দল ওনার এবং পিনাকি ভট্টাচার্যের এবং একটু জামাতের লোকজনের কথা অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক মুভগুলো নেবেন, রাজনৈতিক স্ট্যান্ডগুলো করবেন, এটা ওনাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাটা পূরণ হচ্ছে না বিধায় উনি একটার পর এক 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 করে আমার পোস্টগুলো ডিলিট করেছেন। এবার আসেন পোস্ট ডিলিটের সময় ওনার ফোনটা চালু হয়েছে, তার 15 মিনিট বা 10 মিনিটের ভিতর থেকে নোংরা নোংরা ফোন আসা শুরু করে, মানে র্যান্ডম ফোন আসছে আসছে, কিসের ফোন এগুলো হচ্ছে বলে দিব এটা?
বলেন, সমস্যা নেই।
আচ্ছা।